স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার অবসান। তোমাদের কাছে এখন উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের এবিটি এর যে মডেল সেট রয়েছে সেই মডেল সেটের উত্তর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্রথম তোমাদের কাছে আমি তুলে ধরছি স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের এসি সত্তর পেজের সঠিক এবং যথার্থ উত্তর। প্রশ্ন দেখো, সত্তর পেজে রয়েছে তোমাদের এবিটিএ এসি সত্তর। আধুনিক অলিম্পিক পতাকার নকশা কে তৈরি করেন? খুব ইম্পর্টেন্ট এবং একেবারে পরীক্ষায় উঠে আছে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ব্যারন ডি পিয়ের দা কুবার্তিন। সঠিক উত্তর হবে অপশন বি। এরপর দু নম্বর প্রশ্ন ছিল অলিম্পিক মোটো অর্থাৎ আদর্শ অল্টিয়াস, অল্টিয়াসের অর্থ আরও উঁচুতে, সঠিক উত্তর হবে আরও উঁচুতে। এরপর তিন নম্বর প্রশ্ন ছিল দেখো, বয়সন্ধিকাল ছেলেদের ক্ষেত্রে কত বছর থেকে শুরু হয়? অবশ্যই ছেলেদের ক্ষেত্রে তেরো বছর বয়স থেকে শুরু হয়, আর মেয়েদেরটা মনে রাখবে এগারো বছর বয়স থেকে। চার নম্বর প্রশ্ন দেখো, গতিশীল মানুষের দৈহিক গঠন পরিমাপকে বলা হয় কি? না, অপশন এ সঠিক উত্তর জীব বলবিদ্যা। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সাধারণ মানুষের সাধারণ অবস্থায় শ্বাসহার কত? অবশ্যই বারো থেকে পনেরো বার। ছ নম্বর প্রশ্ন, ভিআই অষ্টাঙ্গ যোগের চতুর্থ ধাপটি কি? উত্তর হবে অপশন বি প্রাণায়াম। ও সাত নম্বর প্রশ্ন, মোটিভেশন কথার অর্থ কি? না, মোটিভেশন শব্দের অর্থ হবে কোনোটিই নয়, অর্থাৎ মোটিভেশন শব্দের অর্থ হবে পেশনা। এখানে সঠিক উত্তর হবে কোনোটিই নয়। আট নম্বর প্রশ্ন এবং ফার্স্ট মডেল সেট এসি সত্তরের শেষতম প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে রক্তের শর্করা পরিমাপ করা যায়? না, গ্লুকোমিটার। এই আটটি এমসিকিউ। এরপরে আসছি এসএকিউ নিয়ে। এসএকিউ উত্তরগুলো তোমাদের পিডিএফ সহকারে সুন্দরভাবে তুলে ধরবো, একেবারে নির্ভুল উত্তর। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। দু নম্বর দাগে এক নম্বর প্রশ্ন ছিল রক্তচাপ কাকে বলে? প্রবাহমান রক্ত রক্তবাহের প্রাচীরে যে পার্শ্বচাপ প্রদান করে তাকে রক্তচাপ বলে। সঠিক এবং যথার্থ উত্তরগুলি উপস্থাপন করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো দু নম্বর প্রশ্ন কি? না বিএমআই এর সূত্র কি? না দেহ ভর সূচক এর সূত্রটি হলো দেহের ওজন অর্থাৎ কিলোগ্রামে হবে একক, বাই এই পার চিহ্নটা রয়েছে ওটা বাই হবে, দেহের উচ্চতা মিটারে হবে এবং ইন্টু দেহের উচ্চতা মিটারে হবে। অবশ্যই সঠিক উত্তরগুলি ভালো করে খাতায় তুলে নাও বা স্ক্রিনশট করে নাও। আর অবশ্যই যে এমসিকিউ এসএকিউ যে সাজেশানগুলি দিয়েছি বা ফাইনাল সাজেশানগুলো দিয়েছি সেখানে তোমরা সঠিক উত্তরগুলো রয়েছে এবং সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করতে পারবে। অবশ্যই পাশে থাকবে এই GURU TUTORIAL চ্যানেলের সঙ্গে। ডাব্লিউএইচওর পুরো নাম কি? World Health Organization. আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। চার নম্বরের অথবা দেখো, আধুনিক অলিম্পিক কত সালে পুনঃসংরক্ষণ করা হয়? অর্থাৎ প্রথম চালু হয়েছিল আধুনিক অলিম্পিক আঠারোশো ছিয়ানব্বই সালে।
নমনীয়তা কাকে বলে? দেখো, টানজনিত বলের কারণে কোনো বস্তু বা পদার্থ টুকরো বা ভেঙে না গিয়ে যে ধর্মের জন্য নিজের অবস্থান অপরিবর্তিত রাখে সেই ধর্মকে বলা হয় নমনীয়তা। সঠিক এবং যথার্থ উত্তরগুলো ভালো করে দেখে নেবে। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো, প্রক্ষোভ কি? উত্তর, উদ্দীপ্তকারক উদ্দীপকের প্রভাবে প্রভাবিত মানসিক অবস্থা ও তার সঙ্গে সম্পর্কিত দৈহিক প্রতিক্রিয়াকে প্রক্ষোভ বলে। এরপরে দেখো, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে? খেলোয়াড়দের যে বিজ্ঞানভিত্তিক ও শিক্ষামূলক সুপরিকল্পিত ও সংগঠিত অনুশীলন পদ্ধতির দ্বারাই বিশেষ খেলা ক্রীড়া কৌশল মানের উন্নতি ঘটিয়ে সম্ভাব্য সর্বোচ্চ ক্রীড়া দক্ষতা উন্নতি করার সঙ্গে সঙ্গে তার মানসিক, বৌদ্ধিক ও সামাজিক, বৈধিক হবে সামাজিক দিকের প্রয়োজনীয় উন্নতি সাধন করাকে ক্রীড়া প্রশিক্ষণ বলা হয়। এরপরে দেখো, এরই অথবা প্রশ্ন, কত বছর বয়স থেকে ছেলে মেয়েদের বয়ঃসন্ধিকাল শুরু হয়? অবশ্যই সবাই জানি, ছেলেদের তেরো বছর এবং মেয়েদের এগারো বছর। তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের এবিটি এর স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের দ্বিতীয় মডেল সেট, অর্থাৎ তোমাদের এসি সাতানব্বই পৃষ্ঠায় যে মডেল সেটটি রয়েছে সেই মডেল সেটের যথার্থ উত্তরগুলি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এক নম্বর প্রশ্ন, প্রথম আন্তর্জাতিক আধুনিক কমিটি কতজন মূল সদস্য নিয়ে গঠিত হয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান সি, পনেরো জন। এরপর দু নম্বর প্রশ্ন, অলিম্পিক বলয়ের হলুদ রং কোন মহাদেশের প্রতীক? অবশ্যই এশিয়া। তিন নম্বর প্রশ্ন, এক গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরি পরিমাণ কত? Four point one. পাঁচ নম্বর প্রশ্ন, মোটিভেশন শব্দটি এসেছে কোন শব্দ থেকে? মোভার শব্দ থেকে। আমার স্বজাত প্রবৃত্তি হলো কয়টি? না অবশ্যই সতেরোটি। আর এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা অধ্যায়কেন্দ্রিক সাজেশান, ফাইলেন সাজেশান, লাস্ট সাজেশান রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলি রয়েছে, আর না হলে ফার্স্ট কমেন্ট বক্সে পাবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সঙ্গে সঙ্গে লিঙ্ক পাঠিয়ে দেবো। আমার GURU TUTORIAL টেলিগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে তোমরা কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। আমাদের পাশে রয়েছে GURU TUTORIAL সাজেশান, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নেবে। দেখো এরপরে দেখো ভিআই জ্যাভলিন নিক্ষেপ সেক্টর কোণের পরিমাণ কত? অবশ্যই হবে উনত্রিশ দশমিক থ্রি ফোর ডিগ্রি। আট নম্বর প্রশ্ন, যে অনুলোম বিলোম হলো একটি কি না প্রাণায়াম? এখন আসছি এসএ কিউ, আটটি প্রশ্ন, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, আটটি রয়েছে, প্রতিটির একটি করে অথবা রয়েছে। দেখে নাও, শিক্ষা যে দ্বিতীয় মডেল সেট এসি সাতানব্বই উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশন পক্ষ থেকে। এর এসএ কিউগুলো যথার্থ উত্তরগুলি তুলে ধরেছি, মোট আটটি রয়েছে, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। আইওসির পুরো নাম কি? International Olympic committee. এর যে অথবা প্রশ্নটি ছিল শারীরিক শিক্ষা কাকে বলে? না শিক্ষাবিদ সি এ বিউচারের মতে শারীরিক শিক্ষা সমগ্র শিক্ষা ব্যবস্থার এক অবিচ্ছিন্ন অঙ্গ।
এবং এর প্রচেষ্টা হচ্ছে বিশেষভাবে নির্বাচিত শারীরিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে শারীরিক, মানসিক, প্রাক্ষবিক ও সামাজিক দিক দিয়ে উপযুক্ত নাগরিক গড়ে তোলা। এরপর দেখো প্রবাহী বায়ু কাকে বলে? বিশ্রামত অবস্থায় স্বাভাবিক প্রশ্বাস বা নিঃশ্বাস নেওয়ার সময় যে পরিমাণ বায়ু ফুসফুসে যায় বা বেরিয়ে আসে তাকে প্রবাহী বায়ুর পরিমাপ বলে হয়। বায়ুর পরিমাণ কত? পাঁচশো এম এল। সে প্রশ্ন ছিল কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? সঠিক উত্তর হবে রক্তচাপ মাপা যন্ত্র হলে স্পিগমো ম্যানোমিটার। হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন ছিল দেখো কোন যন্ত্রের সাহায্যে বায়ু ধারণকত্ব পরিমাপ করা হয়? না প্রচলিত যন্ত্র হলো স্পাইরোমিটার, কিন্তু বর্তমানে যদিও ব্যবহার করা হয় স্পিকফ্লোমিটার। এরপর দেখো অথবা যে তিনের অথবা প্রশ্ন, হ্যাঁ ফাডলেক কথাটির অর্থ কি? না ফাডলেক সুইডিশ শব্দ যার অর্থ স্পিড প্লে। আর এর পদক্ষেপগুলি কি কি? না একে প্রারম্ভিক দৌড়, তারপরে ভূমিত্যাগ, বার অতিক্রম এবং ল্যান্ডিং। এরপর অথবা এরই অথবা যে প্রশ্নটি ছিল বিরাম যুক্ত প্রশিক্ষণ বলতে কি বোঝো? দেখো বিশেষ বিজ্ঞানভিত্তিক পরিকল্পনা অনুসারে নিয়মিত অনুশীলনের দ্বারা যে প্রশিক্ষণ পদ্ধতিতে ক্রীড়াবিদ বা খেলোয়াড়দের সহনশীলতা ও দ্রুত বৃদ্ধি করা সম্ভব হয় তাকে বিরাম বা বিরাম মুক্ত প্রশিক্ষণ পদ্ধতি বলা হয়। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই অবশ্যই এর পরবর্তীকালে ইবুক এবং লাস্ট মিনিট সাজেশনগুলো পাচ্ছ, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান এবং তো অবশ্যই স্বাস্থ্য শারীরশিক্ষা পাচ্ছ। হ্যাঁ, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের এবিটি এর তৃতীয় মডেল সেট অর্থাৎ এসি দুশো চুরাশি এবং পঁচাশি পৃষ্ঠায় যে মডেল সেটটি রয়েছে তারই সঠিক এবং যথার্থ উত্তর নিয়ে চলে এসেছি। ইতি প্রশ্নটি রয়েছে, কোন সালে প্রথম আধুনিক অলিম্পিকের পতাকা উত্তোলিত হয়েছিল? অবশ্যই অপশন এ সঠিক উত্তর উনিশশো কুড়ি। দু নম্বর প্রশ্ন, প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড়দের বায়ু ধারণকত্বের পরিমাণ কত? অবশ্যই সাত থেকে আট লিটার হবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, সহজাত প্রবৃত্তি কি? না সহজাত প্রবৃত্তি সতেরোটি। চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগ কয় প্রকার? অবশ্যই সাত প্রকার। আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? পূর্বের মডেল সেটেও ছিল, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না অবশ্যই সঠিক উত্তর হবে option D Baron Pierre de Coubertin. ছ নম্বর প্রশ্ন, এক গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরি পরিমাণ কত? না ফোর পয়েন্ট ওয়ান, এটিও পূর্বের মডেল সেটে ছিল। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্তচাপ হলো কত? না আশি পার একশো কুড়ি এমএমজিএইচ। আট নম্বর প্রশ্ন, মোট আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর কোনো অথবা নেই। স্বাভাবিক অবস্থায় মানুষের শ্বাস আর মিনিটে কতবার? এটিও মডেল পূর্বের মডেল সেটে ছিল, এখানেও রয়েছে।
অবশ্যই হবে বারো থেকে ষোলো বার। স্বাস্থ্য শারীরিক শিক্ষা উচ্চ মাধ্যমিকের এবিটিএ তৃতীয় মডেল সেট এসি দুশো চুরাশি পেজ উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দেখো একেবারে সুন্দরভাবে যথার্থ উত্তরগুলি তুলে ধরা রয়েছে, কোনো ইউটিউবের মধ্যে তোমরা পাবে না। দেখো কপালভাতি কি? যে পদ্ধতিতে পদ্মাসনে বসে তলপেটের পেশি সংকোচনের দ্বারা সক্রিয়ভাবে বলপূর্বক শ্বাস ত্যাগ ও নিষ্ক্রিয় শ্বাস গ্রহণ পর্যায়ক্রমে দ্রুত হারে করা হয়ে থাকে তাকে কপালভাতি বলা হয়। এরপর দু নম্বর প্রশ্ন, বিরাম যুক্ত প্রশিক্ষণ বলতে কি বোঝো? পূর্বের মডেল সেটে ছিল, এখানেও দিয়েছে। দেখো বিশেষ বিজ্ঞানভিত্তিক পরিকল্পনা অনুসারে নিয়মিত অনুশীলনের দ্বারা যে প্রশিক্ষণ পদ্ধতিতে ক্রীড়াবিদ বা খেলোয়াড়দের সহনশীলতা ও দ্রুত বৃদ্ধি করা সম্ভব হয় তাকে বিরাম বা বিরামযুক্ত প্রশিক্ষণ পদ্ধতি বলা হয়। দেখো পেশনার যে কোনো দুটি প্রকৃতি লেখো। না, একে উদ্যম, যে কোনো কাজের আরম্ভ করতে পেশনা সাহায্য করে। দুই হচ্ছে আচরণ, পেশনা ব্যক্তির আচরণ কি তা সতত নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা চিহ্নটা দেবে না এখানে। চার নম্বর প্রশ্ন দেখো, নিউটনের তৃতীয় গতিসূত্রটি লেখো। না, প্রত্যেকের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। হ্যাঁ, এ পাঁচ নম্বর প্রশ্ন কী ছিল? অর্থাৎ আটটি থাকবে, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো কম গতি সম্পর্কিত রোগ, কম গতি সম্পর্কিত, প্রথমে প্রশ্নটা শুনেই মনে হবে হয়তো প্রশ্নটি অজানা, সবাই কিন্তু এই প্রশ্নটি জানো। হাইপোকাইনেটিক্স রোগ, হাইপো বলতে বোঝায় কম, আর কাইনেটিক্স শব্দের অর্থ হলো গতি। অর্থাৎ সাধারণভাবে ব্যায়াম বা শারীরিক ক্রিয়াকলাপের প্রতি চরম অবহেলা বা আরামদায়ক জীবনশৈলীর ফলে যে রোগের সৃষ্টি হয় সেটা কম গতি সম্পর্কিত রোগ বা হাইপোকাইনেটিক্স রোগ বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটি, হ্যাঁ ভালো করে দেখে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সঠিক এবং যথার্থ আমি কথা দিচ্ছি, স্বাস্থ্য শারীরিক শিক্ষার লিখিত চল্লিশে চল্লিশ পাবে। আমার যে সাজেশান, আমার নোটস ফলো করো, কথা দিচ্ছি পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এই কয়েকটি প্রশ্ন অবশ্যই স্ক্রিনশট করে নাও বা খাতায় তুলে নাও। আর কিন্তু আমার যে অধ্যায় কেন্দ্রিক যে সাজেশানগুলি রয়েছে অবশ্যই তোমরা পিডিএফগুলি ডাউনলোড করে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কোন যন্ত্রের সাহায্যে মানুষের রক্তচাপ মাপা হয়? আগেও ছিল স্পিগমোম্যানোমিটার। হ্যাঁ, উষ্ণীকরণ কাকে বলে? যে কোনো শারীরিক ক্রিয়াকলাপ বা খেলাধুলা, ব্যায়াম প্রভৃতি অনুশীলন করার আগে খেলোয়াড়ের শারীরিক তাপমাত্রা স্বাভাবিক অবস্থা থেকে বাড়িয়ে শারীরিক মানসিকভাবে প্রস্তুতি হওয়ার প্রক্রিয়াকে উষ্ণীকরণ বলা হয়। আট নম্বর প্রশ্ন এবং তৃতীয় মডেল সেট অর্থাৎ এসি দুশো চুরাশি পেজের শেষ প্রশ্ন, পঁচাশি পেজ এটা হবে। আট নম্বর প্রশ্ন, হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা বলতে কি বোঝো? হ্যাঁ, এটি হয়তো তোমরা অনেকেই পাবে না, আমি সুন্দরভাবে উত্তরটি তুলে ধরেছি, দেখো সঠিক এবং যথার্থ উত্তর। হৃৎপিণ্ড ও ফুসফুস দ্বারা শরীরে কার্যরত পেশিসমূহে অনবরত রক্ত ও পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করার ক্ষমতাকে হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা বলে।
অবশ্যই উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। প্রতিটি বিষয় বাংলা, এডুকেশান, স্বাস্থ্য শিক্ষা, প্রতিটি সাজেশান, এমসিকিউ, এসএকিউ, লং প্রশ্ন দেখে যাও। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের এবিটি এর শেষতম মডেল সেট নিয়ে চলে এসেছি। এসি তিনশো আটষট্টি পেজে এই মডেল সেটটি রয়েছে। অলিম্পিক বলয়ের হলুদ রং কোন মহাদেশের প্রতীক? এশিয়া। পূর্বের মডেল সেটেও ছিল, এখানেও দিয়েছে, প্রায় কমন। আমি ভাবছিলাম তোমাদের কাছে এই মডেল সেটটি নিয়ে আসবো না, তবু নিয়ে এসেছি। একটি মডেল সেট কেন বাকি থাকবে তার জন্য নিয়ে এসেছি। প্রায় প্রশ্ন কমন আছে, দুই একটি প্রশ্ন আলাদা, তবু দেখে নাও। মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? এটাও ছিল আশি বার একশো কুড়ি এম এম এইচ জি। এরপরে দেখো তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে যে একজন পরিশ্রমী মানুষের দৈহিক ক্যালোরির চাহিদা কত? না চার হাজার ক্যালোরি, এটা ছিল না, এটা এখানে নতুন দিয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো, অলিম্পিক পতাকার নকশা প্রথম তৈরি করেন কে? এই প্রশ্নটি প্রতিটি মডেল সেটে রয়েছে। ব্যারন দি প্যারি দা কুবার্তিন। অনেক জায়গায় বানানগুলো ভুল রয়েছে, দেখবে প্রতিটি মডেল সেটে একটু না একটু বানান ভুল রয়েছে। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, অক্সিজেনের ঘাটতি পূরণ হয় কোন পদ্ধতিতে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ, শীতলীকরণের দ্বারা অক্সিজেনের ঘাটতি পূরণ হয়। ছ নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় কবে? সাতই এপ্রিল। সাত নম্বর প্রশ্ন, লৌহ গোলক নিক্ষেপে সেক্টরের ব্যাসের পরিমাপ কত? সঠিক উত্তর হবে option B, two point one three five M, option B হবে সঠিক উত্তর। এরপর দেখো আট নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, অনুলোম বিলোম হলো একটি কি? এটা পূর্বের অধ্যায়ে ছিল, অর্থাৎ পূর্বের মডেল সেটে ছিল, প্রাণায়াম। এ দেখো এসএ কিউ, এই এসএ কিউগুলো অন্য অন্য মডেল সেটে আমি তোমাদের কাছে একেবারে পিডিএফ করে তুলে ধরেছিলাম, কিন্তু এখানে পিডিএফ করে তোমাদের কাছে তুলে ধরছি না, কারণ প্রায় সবগুলি প্রশ্ন কমন আছে, তোমরা মিলে দেখে নাও। প্রথম যে প্রশ্নটি আছে এস এ আই এর সম্পূর্ণ নাম কি? আর তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে অধ্যায় কেন্দ্রিক যে আমি পিডিএফ সহকারে সাজেশানগুলি দিয়েছি, অবশ্যই তোমরা সবাই প্রিন্ট আউট করে নেবে। হুম, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ফাইনাল সাজেশান এবং উত্তর অবশ্যই সবাই দেখে নাও। এখন যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নেবে, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এস এ আই এর পুরো নাম কি? এই প্রশ্নটি হয়তো তোমাদের কাছে নতুন, আগের মডেল সেটে নেই, তোমাদের কাছে পিডিএফ করে তুলে ধরছি না, আমি ডাইরেক্ট মুখে বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিতে পারো বা তুলে নিতে পারো। প্রায় প্রশ্ন কমন আছে। এস এ আই এর পুরো নাম কি? না এস তে হবে স্পোর্টস, এতে হবে অথরিটি অফ ইন্ডিয়া, তাহলে sports authority of India S A I এর পুরো নাম। আইওসি তো সবাই জানো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। নিউটন তৃতীয় সূত্র সবাই জানো, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই প্রশ্নটি রয়েছে কত খ্রিস্টাব্দে নিউটনের প্রিন্সিপিয়া নামক গ্রন্থটি লেখেন? অবশ্যই সঠিক উত্তর হবে ষোলোশো সাতাশি সালে। আবার বলছি ষোলোশো সাতাশি সালে প্রিন্সিপিয়া গ্রন্থটি লেখে। এই প্রশ্নটা নতুন। কোন যন্ত্রের সাথে এটা তো জানো, হ্যাঁ, স্পিগমোম্যানোমিটার। আর অথবা যে প্রশ্ন আছে বাডিকার্ডিয়া বা বাডিপোনিয়া কি না, হৃদস্পন্দনের কম শ্বাস হারকে বলা হবে বাডিকার্ডিয়া বা বাডিপোনিয়া। হ্যাঁ, আর হচ্ছে চার নম্বর প্রশ্ন দেখো, ডায়াবেটিস প্রধানত কয় প্রকার হবে? না ডায়াবেটিস প্রধানত হবে দুই প্রকার। এক কি হবে না ডায়াবেটিস মেলিটাস, আর দু নম্বর হবে ডায়াবেটিস ইনসিপিডাস। এবং চার নম্বর প্রশ্নের অথবা ফাটলেক কথা, এটা তো পূর্বে রয়েছে, দুটো মডেল সেটাই রয়েছে। ফাটলেক সুইডিশ শব্দ যার অর্থ স্পিড প্লে। এই প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরলাম GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই যে যে লং প্রশ্নগুলি রয়েছে এর উত্তরগুলি পাবে আমার ফাইনাল সাজেশন এবং উত্তর। অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবে এবং ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো এবং আমার টেলিগ্রাম লিঙ্কে সবাই জয়েন হয়ে যাও। Thank you, ধন্যবাদ।